নমস্কার বন্ধুরা, আজ আমরা আপনাদের নিয়ে যাব এক বিস্ময়কর নগরীতে, ব্যাবিলন। হ্যাঁ, একসময় এই শহর ছিল জ্ঞানের কেন্দ্র, বাণিজ্যের প্রাণকেন্দ্র এবং সংস্কৃতের এক উজ্জ্বল নিদর্শন। 600 খ্রিস্টপূর্বে ব্যাবিলন ছিল বিশ্বের সবচেয়ে আধুনিক শহরগুলোর মধ্যে একটি। চারপাশে সমৃদ্ধ বাজার, বিশাল প্রাসাদ এবং রাজকীয় পথঘাট সব কিছুই প্রাচীন পৃথিবীর অন্যতম বিস্ময়। আপনারা এখন দেখছেন ইশতার গেট। এটি ছিল ব্যাবিলনের প্রধান প্রবেশদ্বার, যা নীল রঙের টাইলস দিয়ে সুসজ্জিত ছিল। এই গেটে খোদাই করা ছিল পৌরাণিক পশুর মূর্তি, যা কিনা ব্যাবিলনের শক্তি ও ঐশ্বর্যের প্রতীক ছিল। ব্যাবিলন ছিল শক্তিশালী সাম্রাজ্যের শহর। রাজা নেবুচাদনেজার এই নগরীকে শাসন করতেন এবং এটিকে আরও উন্নত করেছিলেন। তিনি শুধু ব্যাবিলনকে সুসজ্জিত করেননি, বরং ইতিহাসের অন্যতম বিস্ময় তৈরি করে গিয়েছিলেন। হ্যাঙ্গিং গার্ডেন, এটি হলো ব্যাবিলনের সবচেয়ে রহস্যময় সৌন্দর্য। এটি প্রাচীন বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি বলে মনে করা হয়। রাজা নেবুচাদনেজার এটি তৈরি করেছিলেন তার রানী আমিতিসের জন্য, যিনি সবুজ প্রকৃতিকে ভালোবাসতেন। ব্যাবিলন শুধু স্থাপত্য ও বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল না, এটি ছিল বিদ্যার এক মহাসমুদ্র। এখানকার জ্যোতিষবিজ্ঞানীরা প্রথম তারাদের পর্যবেক্ষণ শুরু করেন এবং সময় গণনার পদ্ধতি এনারাই আবিষ্কার করেন। কিন্তু প্রতিটি সাম্রাজ্যের একসময় পতন হয়। 539 বিসিতে পারস্য সম্রাট সাইরাস ব্যাবিলন জয় করেন এবং এই মহানগরীর স্বর্ণযুগের অবসান ঘটে। তবে এর ইতিহাস আজও অমর হয়ে আছে। তো বন্ধুরা, ব্যাবিলন সম্পর্কে আজকের এই ভ্রমণ কেমন লাগলো? আপনি কি মনে করেন হ্যাঙ্গিং গার্ডেন আসলেই ছিল, নাকি এটি একটি কিংবদন্তি মাত্র? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।